জানেন যে গার্মেন্টস ইন্ডাস্ট্রি, আমার যে টেক্সটাইল বিজনেস আছে, এটা থেকে আমি যতটুকু আমার ইনকাম হয় আমি ম্যাক্সিমামই আমি মানুষের পাশে দাঁড়াই এটা দিয়ে। তা আমি দেখলাম যে আমার আসলে লোকাল ব্র্যান্ড দরকার, কারণ আমরা এক্সপোর্ট ব্র্যান্ডে এখন অনেক স্ট্রাগল করছি। প্রথমে গেল প্যান্ডামিক, তারপরে গেল হচ্ছে এখন চলছে হচ্ছে ইউক্রেন ওয়ার, তারপরে এখন আপনারা জানেন যে গাজা যে যুদ্ধ হচ্ছে, এটাতে যে গাজার যুদ্ধের জন্যে আমাদের শিপ চলাচল যে এক্সপোর্ট বিজনেস দিয়ে সব কিছু করা সম্ভব নয়, সবার পাশে দাঁড়ানো সম্ভব নয়। এই কারণেই আমার এই উদ্যোগ নেওয়া যে আমি লোকাল ব্র্যান্ড এখনকার থেকে বিভিন্ন জায়গায় বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ইনশাল্লাহ। আর আমি গতকাল এটা দেওয়ার পরে আমি দেখলাম মালয়েশিয়া, সিঙ্গাপুর, মানে বিদেশ থেকেও বলছে এজে ভাইয়ের ফ্রাঞ্চাইজ আমরা নিব, লাইসেন্সই নিব। আর আমাদের দেশে প্রত্যেকটা জেলায় সবাই বলছে যে এজে ভাই শোরুম চাই আমরা এখানে। তা আমি ইনশাল্লাহ এজে ভাই শোরুম প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা শুরু করব এবং আপনাদের মাধ্যমে বলতে চাই যে এজে ভাই লাইসেন্সই দিবে, যারা আগ্রহী তারা আমাদের সাথে যোগাযোগ করবে। এজে ভাই যে ব্র্যান্ডটা আছে তারা ওইখানে লাইসেন্সই নিতে পারবে এবং আমাদের প্রোডাক্ট ওইখানে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ। আর সাংবাদিক ভাই বোনেরা আপনারা জানেন আমি কখনোই দেরি করে আসি না। আমার বাসা সবাই জানেন ইকবাল রোডে, ওইখান থেকে আসতে আমি মনে করছি আধা ঘন্টা 40 মিনিট। সবাই জানি আমার জন্ম হচ্ছে শুক্রাবাদে। আমি প্রথম এই কারণে এই নিউ মার্কেটে আমাদের অনেক স্মৃতি আছে, অনেক অনেক স্মৃতি ছোটবেলার, এই নিউ মার্কেট, কলাবাগান, অনেক স্মৃতি। এই কারণে আমি প্রথমে নিউ মার্কেট দিয়ে শুরু, বিভিন্ন জায়গায় যাব।